আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে তো পাকিস্তান এক্সক্লুসিভ New Arraival সব ইন্সপিরেশনে দেখেন প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল। এটা শুধু আমার পরাটার প্যান্ট, যেটা আপনার ক্যামেরায় দেখতে পাবেন না, তাই আমি ধরে নিয়েছিলাম। মাই গড, এটার কালারটা তো আমি দেখেই সব মানে স্পেসলেস হয়ে গেলাম, এত সুদিং কালার। অ্যান্ড এটাও আমরা ethnic এর মনে হয় এক একটা এক একটা ব্র্যান্ডেরও আছে। হ্যাঁ, খুব সুন্দর দেখেন, এটা তো দারুণ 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 একটা জিনিস। আচ্ছা, মাস্টার্ড কালার অ্যান্ড ব্লুটা, হুম ব্লুটার আউ সরি ব্লুটা কিন্তু একটু ডিফারেন্ট আছে। হ্যাঁ, ব্লু এর অনেক কিছু আছে যেটা আপনারা অ্যাজ ইউজুয়াল নর্মাল পাবেন না, ব্লুটা একটু মিস করবেন না। হ্যাঁ, ব্লুটা আমি যখন ডিটেলসটা দেখাবো ডিটেলসটা অবশ্যই দেখে নেবেন, এটার ম্যাটেরিয়াল এভরিথিং ডিফারেন্ট আছে। যারা আসবেন এসে একটু লাভ লাইক ওয়াও করে দেন, সব ঠিকঠাক আছে কিনা জানিয়ে দেন। আমাদের সাড়ে সাতটার এক্সক্লুসিভের লাইভটা আমার একটু লেট হয়ে গেল আজকে। হ্যাঁ, কিছু কিছু জিনিস আসলে এখন ঈদের টাইম তো আপু অনেক কিছু গুছাতে হচ্ছে, তার মধ্যে সামনে চার দিন হচ্ছে গিয়ে অলমোস্ট একটা লম্বা ছুটি, তো সেক্ষেত্রে আমাদের কিছু কিছু ড্রেস ডিলে হতে পারে। আমাদের সুন্দর ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবকিছু অফ থাকার এটা সরকারিভাবে কিছু নির্দেশনা দেওয়া হচ্ছে, সব মিলিয়ে আসলে এই টাইমটাতে আমাদের জন্য একটু প্যারা হয়ে যাচ্ছে। তারপরও হ্যাপি যে আফটার সো লং টাইম আমরা মানুষরা মানে ভোট নিয়ে এতটা এক্সাইটমেন্ট, লাইক আমার কাছে তো ঈদ ঈদ মনে হচ্ছে অনেক, মানে আমার কাছে আসলে ঈদ ঈদ লাগছে। সো যাই হোক, সো এজন্য হয়তো বা কিছু কিছু ড্রেস যেগুলো আমরা প্রি অর্ডার নিচ্ছি বা সাত দিন টাইম নিচ্ছি বা ছয় দিন নিচ্ছি, এটা দশ দিন হয়ে যেতে পারে। একটু সুন্দর ক্ষমার দৃষ্টিতে দেখবেন সবাই। হ্যাঁ, চার দিন একটা লং ছুটি পড়ে যাবে। তো যাই হোক, এই যে বিসমিল্লাহ করে আপুর ড্রেসটাতে শুরু করছি। ওয়াও, এটা খুব এলিগেন্ট। হ্যাঁ, খুব এলিগেন্ট একটা জিনিস ইনশাল্লাহ আপনারা পেতে যাচ্ছেন। এবং দেখতে পাচ্ছেন স্লিভের বোরিং এর ওয়ার্ক এভরিথিং খুব সুন্দর। মাশাআল্লাহ, ড্রেসটাই আসলে অনেক সুন্দর, ড্রেসটাই অনেক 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 নাইস একটা জিনিস, টপ নোচ কোয়ালিটি ইনশাল্লাহ আমরা ইনশিওর করবো এই ড্রেসের মধ্যে। এটার মধ্যে সাইজ থাকছে আমাদের। আচ্ছা, এখন আমি মনে হয় দেখি তো লাইভ দেখতে পাচ্ছি কিনা। লাইভই তো দেখতে পারি না ভাই, লাইভ আসে আমার পেজে অনেক পরে অনেক পরে, মানে এটা আসলে খুব প্যারা হয়ে গেছে। ঠিক আছে, এটা একটা বড় ধরনের পেরেশানি হয়ে গেছে। হ্যাঁ, কল দিতে বলেন কন্টিনিউয়াসলি। হুম, একটু কল দিতে হবে। হ্যাঁ, বুঝলাম না, আমি তো কিছুই খুঁজে পাচ্ছি না। হাই হ্যাঁ, গ্রুপ দেখে আবার আপডেট হয়ে গেছে সবাই। আপু মনে একটু মানে একটু স্লো কাজ করেন। হ্যাঁ, আপনি আসলে আজকে অনেক জ্বালাচ্ছেন। হ্যাঁ, তো মানে হাঁটতে নিলে ধাম ধাম শব্দ করতেছেন, থাম করে সব ফেলে দিচ্ছেন। একটু স্লো, মেয়েদের একটু আস্তে ধীরে কাজ করতে হয়। হ্যাঁ, সাউন্ড করা ভালো জিনিস না। আচ্ছা, কন্টিনিউয়াসলি কল করতে হবে, কিছু করার নাই। ঠিক আছে। আচ্ছা, এখন আসি হচ্ছে কি আপনার, এখন এটা ইম্পর্টেন্ট, এটা এখন এটা এখনই লাগবে, রাইট? পরে হয়ে তো লাভ নেই। আচ্ছা, কেন ফোনের মধ্যে, কেন ফোনের মধ্যে বলতেছি, আমার পেজের মধ্যে আমার লাইভ আসে না কেন? আচ্ছা আসুক, আমি দেখতে থাকি। বিসমিল্লাহ। এ দেখেন, এটার কাজ আর ডিটেলিং দেখেই তো ভাই ফিদা হয়ে যাবেন ইনশাল্লাহ। এটাতে কি কি সাইজ আছে? এটা আমরা দুটো সাইজ দেবো। এটা আসলে কি আপনার হচ্ছে কি এটার যে প্রোডাকশন হাউস সেখান থেকে দুটো সাইজই এসছে। এটা দুটো সাইজ এই কারণেই দিয়েছে কারণ ethnic এর এই ড্রেসগুলো এই সাইজ থেকে যদি কেউ পার্সোনালি কোনো ওনার বা কোনো কেউ যদি এটা পার্সোনালি আপনার আপনাদের অল্টার করে দেয়, এটা অবশ্যই পেটানে হ্যাম্পার হবে। হ্যাঁ, তখন কিন্তু আপনি বকা দিবেন, গালি দিবেন। তো সেটা আমরা চাই না। এটা আসলে যেই পেটার্ন এটা মোটিভে এসছে, এটা সাইজে দুইটা ফর্টি টু ফর্টি সিক্স, ঠিক আছে? Forty two forty six, forty টুটা হলো আপনার থার্টি সিক্স থেকে ফর্টির জন্য, আর ফর্টি টু থেকে ফর্টি সিক্স এর জন্য ফর্টি সিক্স সাইজ সাইজটা। ethnic এর কিন্তু প্যাটার্ন পরার বিষয়টা একটু ডিফারেন্ট থাকে আপু, অ্যাজ ইউজুয়াল সব ড্রেসের মতো না। হ্যাঁ, তো যারা বুঝতে পারেন বুঝতে পারবেন, বাট এটা আবার চাপাতে গেলে করতে গেলে সেই মানে লুকটা আসবে না। যেমন দেখেন খুব সুন্দর, আমি হচ্ছে গিয়ে নর্মালি আমার তো হচ্ছে থার্টি সিক্স, আমি ফর্টি টু সাইজটা পরেছি, ঠিক আছে, এই হচ্ছে গিয়ে ব্যাপার। তো এই জন্য আপনাদেরকে আমার নিজের বিষয়টা বা নিজে পরে সেজন্য সাজেস্ট করছি। এই আচ্ছা সবাই শুনেন, জামদানি ড্রেসটা দিয়ে দেন তো। আমি জামদানি ড্রেসের ক্ষেত্রে সবাইকে সরি বলে নিব, যেহেতু সামনে চার দিন, মানে চার দিন এটা কেন দিচ্ছেন, সামনে যেহেতু আপনার মানে চার দিন একটা লম্বা ছুটি যাচ্ছে, সেহেতু এই ড্রেসের ক্ষেত্রে চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা ডেলিভারি পেলেন, কিন্তু কিছু কিছু জায়গায় অনেক আগে থেকে ছুটি শুরু, সে কারণে সাত আট দিন ডিলে হতে পারে, ইন বাই চান্স আপু ডিলে হতে পারে। অর্ডার যারা আগেগুলো কনফার্ম হয়ে গেছে পেয়ে যাবেন। এটার মধ্যে মাস্টার্ড আর এই কালারের ড্রেসটা, যেটা আপনাদের কাছে আমি আরেকটা কালার কোথায়, যেটা আমি আপনাদেরকে অফার প্রাইসে দিয়েছি সাতশো আশি টাকায়। কখন এই যে আপনারা দেখবেন লাক্সারি এই লাইভের মধ্যে অনেক ড্রেসের মধ্যে আমরা কোটা ওড়না দিয়ে থাকি, আমার নিজের এক্সক্লুসিভ ড্রেস আমি কোটা ওড়না দিয়ে থাকি, সেই ওড়না দিয়ে সাতশো আশি টাকা, কোয়াইট ইম্পসিবল। সময় নিয়ে হলে এটা নিয়ে নেবেন, আমার পেজে রেগুলার আপু এটা মিস করবে না, ঠিক আছে। চার দিন ছুটি, মানে এটার জন্য কিছুটা পিছায় গেছে, চার দিন পিছায় যেতে হবে। সো এই হচ্ছে গিয়ে ব্যাপার আপু, একটু ধৈর্য নিয়ে একটু অর্ডারটা প্লেস করেন। আমি তো লাইভে দেখেন বলেছি দুটো স্লটে ডেলিভারি পাবেন, দেখেন আমি লাইভে বারবার বলেছি, আমি বলেছি চার পাঁচ দিন পর, সেটা হয়তো বা চার দিন আরো ডিলে হবে, because of কোনো মানে এটা আমাদের জন্য ডিলে হচ্ছে তা না, মানে ফুললি সবকিছু যেহেতু অফ, সরকারিভাবে গভর্নমেন্ট থেকে ঘোষণা করা হয়েছে দুদিন অফ, আর ওই শুক্র শনি মিলে একটা অফ চলে যাচ্ছে। হ্যাঁ, সো যাই হোক এই হচ্ছে কি ব্যাপার। সো যাই হোক এটা হচ্ছে কি আমাদের সুন্দর একটা মানে হোয়াইট টাইপস একটা কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, তার মধ্যে আবার অফ হোয়াইট দিয়ে কাজ করা, মানে খুব সুদিং একটা কালার টোন পাবেন, খুব স্মার্ট লুকের জন্য পারফেক্ট বলবো। কাজের ডিটেলিং গুলো যদি দেখেন same as it is Pakistani যা আছে সেম ভাবে ইন্সপিরেশন হলো রাখা ট্রাই করা হয়েছে। মাশাআল্লাহ হাফ বডি আমরা ইনার সেট পাবো। আর স্লিভের পোর্শনটাতে যদি আমরা যাই, এখানে তো ওভারলক অবশ্যই করা পাবো। আর এখানে কিন্তু দুটো লেয়ার আছে, আমরা যদি একটু খেয়াল করে দেখি, এটা একটা লেয়ার, এটা একটা লেয়ার, এবং এখানের কাজগুলো কিন্তু ডিটেলিং গুলো দেখেন মারাত্মক রকমের সুন্দর। পুরো ড্রেসটা আমি যেটা র ড্রেস দেখাচ্ছি, যে ভাঁজ থেকে যে ওপেন করেছে দেখেন ভাঁজটা পর্যন্ত আছে, জাস্ট র, কোনো কিছুই নেই। এখানেও দেখেন খুব সুন্দর করে শিপলিকের ওয়ার্ক খুব দারুণ করে, এবং নিচের যে পোর্শনটুকু আছে এইখানে, এটার মধ্যেও কিন্তু আপনার ডুয়েল শেড, এইটাও কিন্তু সিঙ্গেল না কিন্তু, এই যে দেখেন এটার মধ্যেও কিন্তু সুন্দর করে ডুয়েলিং করা, এটাও খুব সুন্দর। এবং দেখেন প্রতিটা সাইজের মধ্যে দারুণ করে কিন্তু ফিনিশিং লাইনটা যাচ্ছে। আর স্লিপটা যদি চলে যায় আপু, স্লিপটা সুন্দর। হ্যাঁ আপনি তো ওটাদের কথা ছিল, এই যে দেখেন খুব সুন্দর করে স্লিভের পোর্শনটা যাচ্ছে। হ্যাঁ এখন আর লাগবে না আমাকে, এখন ওড়নাটা দিয়ে দেন। খুব নাইস একটা ওড়না আছে, ওড়নাটা কিন্তু বিশাল বড় দেখেন, ওয়াও। আর দোপাট্টার মধ্যে কিন্তু সেলফ একটা টেক্সচার আছে। এখন এই দোপাট্টাটা এক এক জায়গায় এক একজন এক এক রকম নাম দিয়ে সেল করে, ঠিক আছে। বাট এটা আসলে কি জানেন, Maheshwari cotton, Maheshwari cotton silk বা র সিল্কের সাথে অনেকে কটন বলে, মানে এক একজন এক একটা নাম দেয়। বাট এটা হচ্ছে মেইনলি কটন লাভারদের জন্য করা। বাই the way যারা কটন পরেন তাদের জন্য, জাস্ট একটা থাকে না একটা পশ একটা ভাইবস থাকবে, একটু শাইন শাইন টেক্সচার থাকবে, কিন্তু কটন যারা লাভার তাদের জন্য পারফেক্ট হবে। আর এটার প্যান্টটা বিশেষ করে আমার এত ভালো লেগেছে, ট্রাস্ট মি, একদম স্ট্রেট কাট প্যান্ট। এই প্যান্টটা তো আপনাদের যাদের কাছে থাকবে তারা মাল্টিপারপাস বিভিন্নভাবে এটা ইউজ করতে পারবেন, মানে নট মানে শুধুমাত্র যে এই ড্রেসের সাথে ইউজ করবেন তা কিন্তু না। দেখেন খুব সুন্দর, মানে আমার কাছে এটার প্যান্ট এত সুন্দর লেগেছে। এখানে খুব সুন্দর করে দেখেন খুব নিখুঁত করে এমব্রয়ডারি ওয়ার্ক করেছে, কাটওয়ার্কটা করেছে, আবার শিপলি ওয়ার্কটা করেছে, আর খুব লুজ কাটে থাকবে। হ্যাঁ, একদম স্ট্রেট কাট, ফার্সি যে লুজ কাট থাকে না ওরকম সুন্দর স্ট্রেট কাটে যাবে, খুব আরাম করে ক্যারি করে ফেলতে পারবেন। ঠিক আছে, এই যে কমপ্লিট সেট, মানে এটা থাকা মানে কোনো আর টেনশন নেই, কমপ্লিটলি একটা সুন্দর জিনিস পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, এন্ড then হচ্ছে কি আমি পরেরটা পরে আসছি, একটু সাথেই থাকেন, প্রাইসও বলে দিচ্ছি। অ্যান্ড then দেখেন না চেঞ্জ করবো না, হ্যাঁ এটা হচ্ছে খুব সুন্দর একটা মিন্টন। এখন কিন্তু আপু ড্রেসের কিন্তু একটা হচ্ছে লং স্টাইলে পরে, আরেকটা হচ্ছে একটু শর্ট মোটিভে পরে, যেটা আমরা আজকে দুপুরে কিন্তু দেখবেন একটা ড্রেস আপনাদেরকে অফারে দিয়েছি বাইশশো আশি না যেন চব্বিশশো আশি টাকার ড্রেস সেম লেন্থে আছে। হ্যাঁ, ethnic এর আমি ভিডিওটা আপলোড করে দিয়েছি, দেখবেন এখন কিন্তু দুটো পোর্শনে পাকিস্তান ট্রেন্ড চলতেছে। একটা হচ্ছে একদম কুর্তা স্টাইলে, মানে একদম লংটা মনে করেন কি ফর্টি এইট ফর্টি সেভেন এরকম, অথবা আপনার লংটা চলে আসছে এই এই প্যাটার্নে। হ্যাঁ, এখন কিন্তু পাকিস্তানি ড্রেসগুলো এই মোটিভে হয়, হয় একটু বেশি লং প্যাটার্ন, নয়তো ওরা তো আরো শর্ট পরে, যারা ফার্সি প্যান্টের সাথে পরে থার্টি ওয়ান থার্টি টু এরকম শর্ট প্যাটার্নও পরে। তো আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে এখনো ওইটা অতটা মানে সবাই ওভাবে মানে পিক করেনি, বাট আস্তে আস্তে সবাই <laughs> পিক করবে, ওইটা আসলে ট্রেন্ডে আছে। হ্যাঁ, সো যারা যারা আছেন এই যে আমার পেজের মধ্যে লাইভ দেখাচ্ছে না, অনেক এলিগেন্ট আপু, প্রতিটা ড্রেস সুন্দর, খুব মানে কালারগুলো এসছে এত সুন্দর, দেখেছেন? এটা কিন্তু নাইস একটা কালার, মানে প্রত্যেকটা কালার আমার এত মনে ধরেছে, এত মনে ধরেছে। আচ্ছা, এটার প্রাইসটা আমি আগে বলে দিই। এটার মধ্যে আমরা দুটো সাইজ পাচ্ছি। ফর্টি টুটা হচ্ছে কি, আমি আবারও বলছি থার্টি সিক্স টু ফর্টির জন্য, আর ফর্টি টু থেকে ফর্টি সিক্স হচ্ছে ফর্টি সিক্সের জন্য। প্রত্যেকটা স্লিভ যাবে twenty two, long forty four, অন্য হবে এইটি ফাইভ লং, চড়া থার্টি এইট, প্যান্টের হিপ হয়ে যাবে সিক্সটিন, লং হবে ফর্টি। এটা ব্র্যান্ড থেকে প্রাইস দিয়ে দেওয়া হয়েছে শুধুমাত্র আপুদের জন্য দু হাজার চারশো টাকা, চব্বিশশো টাকা থাকছে এটা প্রাইস। অ্যান্ড then আমি আমার পরটাতে চলে যাচ্ছি। এটার পরে না আমাকে ব্লুটা দিয়ে দিন, হ্যাঁ ব্লুটা আছে, আমাকে ওটা দিয়ে দেন, ড্রেসটা দিতে হবে। হ্যাঁ, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাহলে খুব শর্টকাট, আজকে কিন্তু লাইভটা আমি খুব শর্টকাট করবো, কারণ এগুলোর কোয়ান্টিটি ভেরি লিমিটেড। খুব সুন্দর এটা ওনাটা দেখেন, খুব সুন্দর একটা ডিফারেন্ট প্যাটার্নে আমরা দোপাট্টা পেয়ে যাব। প্যান্টটাও খুব সুন্দর, দেখতে পাচ্ছেন ড্রেসটা খুবই সুন্দর, একদম পার্টি ওয়্যার যাকে বলে। প্রত্যেকটা পাকিস্তান ইন্সপায়ার্ড ড্রেস, এই যে দেখেন প্রত্যেকটা ইন্সপিরেশনে কোনো সেম এজ it is রাখা ট্রাই করা হয়েছে। নিচে দেখেন এটা প্যান্টটা কটনের মধ্যে তারপর খুব স্মুথ, মানে প্যান্টটা পরে আমার খুব আরাম লাগছে। কিছু ড্রেস আছে না যে পরলে খুব আরাম আরাম লাগে, এটার প্যান্টটা খুব আরাম লাগছে, ড্রেসটা খুব সুন্দর। মানে অনেক কাপড় আছেন না যে কটন লাভার, কিন্তু হচ্ছে organza ড্রেসগুলো এত সুন্দর হয়, একদম একটা থাকে না যে ঈদ ঈদ একটা ভাইবস থাকে, কিন্তু আপনি কটন লাভার, কটন ছেড়ে আপনি অন্য কিছু পরতে চান না কমফোর্টের জন্য, তাদের জন্য বলবো এটার ভিতরে ইনারটা কিন্তু কটন ম্যাটেরিয়াল সেট করা আছে ফুল ড্রেসে এবং স্লিভ অবধি পর্যন্ত আছে। That's why কিন্তু আপনাকে খুব আরাম দেবে বডিকে। এই হচ্ছে আপনি ব্ল্যান্ডিং ফিনিশিং দেখেন, আপনাকে আমি না বললে কখনোই বুঝবেন না যেটা ইন্সপিরেশন আইটেম করা হয়েছে। নেকের মধ্যেও কাজটা দেখেন, মানে প্যাটার্নটা খুবই প্রিটি, ঠিক আছে। নেকের যে সিকোয়েন্স এমব্রয়ডারি প্যাটার্নটা এটা খুবই নাইস করে করেছে, মানে জাস্ট ওয়াও। এবং পুরোটার মধ্যে কিন্তু দারুণ করে কাজ গিয়েছে। স্লিপটা একদম দেখেন লুজ, মানে প্যাটার্নে যেরকম হয় পাকিস্তানি ড্রেস সেম ভাবে আছে। আর এটা চলে যাবে আমাদের দামানের পোর্শনে, জাস্ট লুক। এবং আপনি ফিনিশিং লাইনটা যদি একটু খেয়াল করেন উল্টা সাইডে দারুণ করে থাকবে। নিচে কিন্তু ইনারটা ফ্রন্ট ব্যাকে সব জায়গায় সেট করে দেওয়া থাকবে, এই জন্য আপনার কোনো টেনশন নেই। হিজাবিয়ান আপুদেরও টেনশন নেই, কারণ স্লিভের মধ্যে কিন্তু সুন্দর করে সেট করা আছে। আর এই যাবে আমাদের দোপাট্টা, দোপাট্টার প্যাটার্নটা আমরা একটু দেখে নিব। খুব সুন্দর ব্র্যান্ড থেকে নতুন একটা দোপাট্টা লঞ্চ করেছে, মানে এগুলো সবই ওরা নেট কোটা বলে, আমরা কোটা কটন বলি, যে যেটাই বলি না কেন, সেটার মধ্যে কিছু ডিফারেন্ট মোটিভ আর কি। এই হচ্ছে আপনাদের দোপাট্টাটা, এখানেও দেখেন সুন্দর করে কাজ, অল ওভার দোপাট্টাতে দারুণ করে কাজ আছে। হ্যাঁ, খুব সুন্দর করে পুরো দোপাট্টাতে কাজ আছে এবং দোপাট্টাটা কিন্তু ভালো লেন্থেই আছে। এটাও কিন্তু thirty eight forty two forty six, এটা সাইজ যাবে তিনটা, thirty eight forty two forty six। এটা স্লিভ হচ্ছে থার্টি সেভেন। আর হচ্ছে গিয়ে স্লিভ কেন থার্টি সেভেন হবে কি বলতেছি, মানে স্লিভের জায়গায় লং লিখেছেন কেন আপা, কে এটা লিখেছে? আচ্ছা লংটা হবে থার্টি সেভেন না, এটা পাকিস্তানিটা যেমন ছিল আপু তেমনই রাখা হয়েছে। স্লিভটা হবে আপনার টোয়েন্টি থেকে টোয়েন্টি টু এর মধ্যে, লং হবে thirty seven, okay one eighty six long, চড়া থার্টি সেভেন, থার্টি সিক্স না seven, okay thirty six আর সেভেন। আর প্যান্টের হবে ফিফটিন টু সিক্সটিন, লং হয়ে যাবে thirty nine to forty, okay. So এটা আমরা তিনটা সাইজে অ্যাভেলেবেল পাচ্ছি, thirty eight forty two forty six। এটা ব্র্যান্ড থেকে ফিক্সড করা প্রাইস, যে প্রোডাকশন হাউস আছে তাদের ফিক্সড করা প্রাইস দু হাজার নয়শো টাকা, ঠিক আছে, দু হাজার নয়শো টাকা। সো যাদের এটা লাগবে নিয়ে নিতে পারছেন, একটু সময় দিতে হবে, আমি এখনই আসছি।
আমি বলেছি না ব্লু ড্রেসটা খুব স্পেশাল, মাস্ট দেখে যাবেন। এটার সাথে ফার্সি প্যান্ট আছে। ব্লু ড্রেসটা আমার এত ভালো লেগেছে ড্রেসটা পার্সোনালি, অ্যান্ড প্রাইসটাও রিজনেবলই আছে, খুব রিজনেবল আছে। অ্যান্ড পুরো ড্রেসের মধ্যে ফ্লোরাল স্টাইল মোটিভে কিন্তু কাজ করা আছে। আমার মনে হয় না এটা বোঝা যাচ্ছে। আর এখানে কিন্তু বাটন সিস্টেম আছে, চাইলে আপনি এটাকে ওপেনও করতে পারবেন। আর এটার প্যান্ট এত সুদিং, হ্যাঁ ওই যে আপনার জর্জেট কটন, রেয়ন কটন যে যেটা বলেন সেই ম্যাটেরিয়াল আছে। আর পুরো বডির কাপড়টা আমি আসলে ক্যামেরাতে I don't know আনতে পারবো কিনা, মানে একটু ফ্লাওয়ার, একটু ফ্লোরাল টেক্সচার, হ্যাঁ ফুল মানে সেলফ একটা জেকার্ড আছে, ফ্লোরাল টেক্সচার। এটা খুব স্মার্ট একটা কালেকশন। ডার্ক একটা নেভি ব্লু না, ওটা রয়্যাল ব্লু বলা চলে, নেভি ব্লু না, রয়্যাল একটা ব্লু কালার, খুব সুন্দর দেখতে পাচ্ছেন। আর এখন তো বললাম ট্রেনটাই আপু এরকম হাঁটুর অনেক উপরে পড়ে, তারপর তো আমরা ফার্সি প্যান্টের সাথে একটু লং লেন্থে করি, হ্যাঁ বাংলাদেশের প্রেক্ষাপটে, কারণ সবাই এখনো অতটা শর্ট মানে মোটিভটা পছন্দ করে না। তো দেখা যায় কি হান্ড্রেডের মধ্যে ফিফটি পার্সেন্ট যেটা পছন্দ করে সেটা আমরা রেফার করি, বাট টোয়েন্টি পার্সেন্ট যেটা করে সেটা আমরা একটু চেষ্টা করি ব্যালেন্স করে করার। কিছু কিছু ড্রেসে দিই, কিছু কিছু ড্রেসে দিই না, হ্যাঁ। আচ্ছা, এটা ড্রেসের ওড়নাটাও কিন্তু দেখেন জেকার্ডের মধ্যে করা, খুব সুন্দর। হ্যাঁ, প্যান্টটাও সুন্দর, ড্রেসও সুন্দর, সবই সুন্দর। ফার্স্ট আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। এটা ফার্স্ট স্টাইল আছে, কুচি কাটিং করা, কোমর থেকে খুব সুদিং, মানে প্যান্টগুলো এত সুন্দর, আল্লাহ, এত লাইট ওয়েট, মানে সেই আরাম দিবে আপনাকে, সেই আরাম দিবে। একদম কুচি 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 করে করা, সেলফ প্রিন্টেড, আর নিচেও সুন্দর করে একটা এমব্রয়ডারি আপনার প্যানেলিং এর মতো করে পেয়ে যাচ্ছেন। আর ড্রেসের এই ড্রেসটার ম্যাটেরিয়ালটা খুব সুন্দর আপু, এই যে দেখেন আমি মুভ করলে বোঝা যাচ্ছে এটার মধ্যে যে একটা জেকার্ডের মতো টেক্সচার আছে, এই জন্য বললাম এটা সরাসরি অনেক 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 মানে খুব গর্জিয়াস, খুব লাক্সারিয়াস একটা ভাইবস দিচ্ছে সামনাসামনি। আমি জানি না ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা, বাট সরাসরি খুব সুন্দর। আমার কাছে এটা এত পার্সোনালি অনেক বেশি পছন্দ হয়েছে। আর এটার যে কাজগুলো আপু, ব্ল্যান্ডিং মানে পুরো মনে হয় কি প্রিন্ট, এমব্রয়ডারি ওয়ার্কগুলো এত সুন্দর করে করা। আবার এটা চাইলে আপনি লক করতে পারবেন, আবার ওপেন করতে পারবেন। হ্যাঁ, সব কি ঠিকঠাক আছে দেখতে পাচ্ছেন? হ্যাঁ, লাভ you আপু, লাভ you two লিপি আপু, সব ঠিকঠাক আছে, ভেরি নাইস রাইস আপু, thank you so much আপু। মেসেজের আপু মেসেজের রেসপন্স করবে। আজকে দুপুরে আমাদের মেল অফারে লাইভ গিয়েছে তো huge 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 rush আছে। সমস্যা নেই আপু, ওয়েবসাইটেও কিন্তু আমরা সবকটা ড্রেস দিয়ে দিয়েছি। আজকে আমার না হঠাৎ করে কেন জানি আবার শরীর খারাপ লাগতেছে, আল্লাহ জানে। আজকে আমি দুপুরে লাইভের কিন্তু সব ড্রেসের ছবি তুলিও নাই, হ্যাঁ আমি জানি না ছবি তুলতে পারবো কিনা, না পারলে লাইভ থেকে স্ক্রিনশট দিয়ে আমি ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিব, ঠিক আছে আপু? আপনি একটু কষ্ট করে দেখে নিন, ইন বাই চান্স যদি আমি পিকচার তুলতে না পারি। হ্যাঁ, এই হচ্ছে কি আপনাদের সুন্দর করে প্যানেলিংটা সেলফ জেকার টেক্সচার থাকবে, খুব সুন্দর। হ্যাঁ, স্লিভের মধ্যে আমি দেখিয়ে দিয়েছি, চাইলে এটা ওপেনও করা যাবে, চাইলে এটা আপনার লকও করতে পারবেন। আর ওড়নাটা তো সেলফ একটা জেকার্ডের টেক্সচার থাকছে, ফুল ওড়না, তার উপর digital printed and hand maided, খুব কিউট কিউট করে টার্সেল দিয়ে দেওয়া থাকবে। এটা এটা কিন্তু রিজনেবল আছে, হ্যাঁ thirty eight forty two forty six, এটা দু হাজার দুশো টাকা বললাম না, এটা একটু রিজনেবলে পাবেন, খুব সুন্দর। আমি জানি না এটার প্রাইসটা ওরা মানে টু মাচ রিজনেবল করেছে, because এটার যে কাপড় মানে যে কোয়ালিটি, এটা আমার কাছে খুব লাক্সারি মনে হয়েছে, ফিল হয়েছে। সো এটা হচ্ছে আপনাদের Thirty eight forty two forty six, sleeve twenty one, long thirty six, one eighty five long, চড়া থার্টি নাইন। আর প্যান্টের হিপ হবে সিক্সটিন, লং হবে ফর্টি ওয়ান, ঠিক আছে? এটা সাইজ ওয়াইজ অর্ডার করে যাবেন thirty eight forty two forty six, দু হাজার দুশো টাকা, ঠিক আছে? দু হাজার দুশো টাকা। সবার সাথেই থাকতে হবে, চলে আসছি। দেখেছেন, এটাও একটা সুন্দর পাকিস্তান ইন্সপিরেশনে করা, খুবই সুন্দর। প্রত্যেকটা পাকিস্তান ইন্সপায়ার্ড ড্রেস অনেক নাইস। এগুলো যদি একটু লুজ লুজই পড়ে, হ্যাঁ, এগুলো তো এটা একটু লুজ প্যাটার্নই হয়, হ্যাঁ, খুবই সুন্দর। এটা কিন্তু ফুল, এটা কিন্তু একটু ড্রপ শোল্ডার প্যাটার্নে, হ্যাঁ, একটু ড্রপ ড্রপ শোল্ডার প্যাটার্নে। আর এটা কিন্তু আপনাদের দেখেন প্যান্টটাতেও কিন্তু কাটওয়ার্ক থাকছে, ঠিক আছে? প্যান্টটার মধ্যেও কিন্তু কাটওয়ার্ক থাকছে, খুবই নাইস। একটু ডিফারেন্ট, মানে এক একটা এক এক রকম আসে। আপু তোমাকে অনেক কিউট লাগছে, তাই thank you so much আপু। আচ্ছা, এটাতে কি সাইজ আছে না? এটাতে thirty eight forty two forty six, okay, thirty eight forty two forty six. এটা তো ফর্টি টু ফর্টি সিক্স না আমি জানার মতে? দেখি, আচ্ছা একবার চেক করে নিচ্ছি। আচ্ছা, এটার ম্যাটেরিয়ালটা দেখেন খুব সুন্দর, দেখতে পাচ্ছেন? ওই যে আপনারা সেদিন চার হাজার কত যেন ছিল, চার হাজার দুশো না তিনশো টাকার যে ড্রেসটা, সেটা কিন্তু এই ম্যাটেরিয়ালে ছিল, হ্যাঁ, এই ম্যাটেরিয়ালটাতে ছিল। খুব সুন্দর, নিচে দেখেন সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, দারুণ করে কাজটা যাবে। খুব সুন্দর একটা ম্যাটেরিয়ালের মধ্যে পেয়ে যাচ্ছি। এটা স্ট্রেট কাট ফার্সি বলি আমরা, হ্যাঁ, এটাকে আমরা স্ট্রেট কাট ফার্সি বলি। এই যে দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, যাদের যারা কম বডির আছেন তাদের কিন্তু স্পেসটা কম হবে, হ্যাঁ, আগে থেকে বলে রাখি, লাইক আপনার বডি যদি ফর্টি সিক্স হয় আপনার এখানে স্পেসটা দেখেন বড় হবে, আবার আপনার বডি যদি আপুর মতো একটু কম হয় ফর্টি টু হয় এরকম হবে, আবার আপনার বডি যদি তার চেয়ে কম হয় তাহলে কিন্তু আরেকটু কম হবে, ঠিক আছে? এটা হচ্ছে কি ব্যাপার। তো এটা এটার ক্ষেত্রে কিন্তু একটু ড্রপ শোল্ডার স্টাইলে হবে। আর হচ্ছে কি আপনার এই স্পেসটার কথা বলছি, হ্যাঁ, forty two and forty six না, হ্যাঁ forty two and forty six দুটো সাইজ হবে, forty two and forty six, okay. যারা হচ্ছে আপনারা থার্টি সিক্স থেকে ফর্টি আছেন ফর্টি টুটা নেবেন, আর যারা ফর্টি টু থেকে ফর্টি সিক্স আছেন ফর্টি সিক্সটা নেবেন, ওকে, দুটো সাইজ অ্যাভেলেবেল। এটা খুব সুন্দর, মানে যারা একটু হোয়াইট মানে কালারের মধ্যে চাচ্ছেন, মানে সকালের জন্য ঈদের দিন, বা আছেন আমার মতো যারা একটু হোয়াইট প্রেমী আছেন, মানে হোয়াইট দেখলে ভালো লাগে, হোয়াইট দেখলে ব্ল্যাক দেখলে ভালো লাগে, তাদের খুব ভালো লাগবে। হ্যাঁ, আবার এখানে দেখেন এটা মানে পাকিস্তানি যেরকম ছিল ওই টাইপসেরই কিছুটা হ্যান্ড ওয়ার্ক, মানে হ্যান্ডমেডের জিনিসপত্র আছে নাইস করে। দেখেন নেকের পোর্শনটাতে, আর ম্যাটেরিয়ালটা খুব সুন্দর, কোনো ইনারের কিন্তু প্রয়োজন নেই। আমি কিন্তু কোনো রকমের ইনার ইউজ করিনি, আপনাদের কোনো ইনারের দরকার নেই। প্যাটার্নটা একটু ডিফারেন্ট, খেয়াল করে দেখেন একটু গাউন গাউন মনে হচ্ছে, বাট কামিজ স্টাইলে আছে। যে পুরোটার মধ্যে হালকা একটু সিকোয়েন্সের টাচ দিয়েছি, মানে ঈদ ঈদ একটা ভাইবস থাকতে হবে না, একটু গর্জিয়াস তো হতে হবে নাকি, সিম্পল হলে তো আবার হবে না। তো ওরকম একটা ভাইবস আছে এটার ভিতরে। আবার এখানে চিকন করে একটা অলিভ টোনের ম্যাটেরিয়াল দেখেন প্যানেলিং এর মতো করে কিন্তু অ্যাড করে দেওয়া হয়েছে। ওকে, এই গেল আমাদের ড্রেসটা, ভীষণ প্রিটি, খুব এলিগেন্ট। হ্যাঁ, আর এই হয়ে যাচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুব সুন্দর দেখেন, ওনার এখানেও খুব সুন্দর করে মানে প্যাচের মতো করে বসানো আছে। এই পুরোটা একটা প্যাচ, এখানে পুরোটা একটা প্যাচ, একদম বক্স কোটা কটনের মধ্যে দোপাট্টাটা হয়ে যাচ্ছে খুব সুন্দর করে। ঠিক আছে, forty two and forty six দুটো সাইজে হবে। এই হয়ে যাচ্ছে আমাদের প্যান্ট পিসটা। এটা প্রোডাকশন হাউস থেকে হচ্ছে গিয়ে ফিক্সড করা প্রাইসটা আমি বলে দিচ্ছি। প্রত্যেকটাই আপনার স্লিভ যাবে twenty one to twenty two, long হবে থার্টি নাইন, ঠিক আছে, আর প্যান্টের হিপ হবে সিক্সটিন, লং হবে থার্টি নাইন টু ফর্টি, তিন হাজার একশো পঞ্চাশ টাকা। ওকে, এটা কিন্তু প্রোডাকশন হাউস থেকে ফিক্সড করা প্রাইস তিন হাজার একশো পঞ্চাশ টাকা অনলি। ওকে ওকে, একটা কিউট ড্রেস পরে আসবো, প্যান্টটা খুব সুন্দর। Change please. Mustard colour, এটাও খুব সুন্দর। হ্যাঁ, এটার প্যান্টটা দেখেন, স্পেশালি প্যান্টটা খুব সুন্দর। প্যান্টটা তো আসলে আমার ক্যামেরাতে কাভার হবে না, আমি দেখিয়ে দিচ্ছি। সেকেন্ড, সো ড্রেসটা দিয়ে দেন, ড্রেসটা পরে ভোদর দিয়েছে বুঝছেন, আমি আর ঠিকঠাক না করে ভোদর দিয়েছি। ওকে, মাস্টার্ড কালার পরলে আসলে কি সবাইকে একটু ব্রাইট লাগে। আজকে প্রত্যেকটা ড্রেসই কিন্তু দেখেন অনেক লং লেন্থে কিন্তু না, দেখেছেন ব্র্যান্ডের প্রত্যেকটা ড্রেস হচ্ছে ওরা আপডেট যত পাকিস্তানি ড্রেস আছে সেটাই কিন্তু করে সবচেয়ে আপডেট। সো পাকিস্তানি মোটিভের ড্রেসগুলো আপডেট কালেকশনসে এখন একটু এই মোটিভ। আপু আপনাদের শোরুমে একটা চট্টগ্রামে নিলে ভালো হতো। আপু আর মজার বিষয় কি জানেন, এখন তো ফেসবুক থেকে একদমই উপরেই দিতে হয় শোরুম অ্যাড্রেস। তো আমি তো আমার ঢাকার শোরুম অ্যাড্রেসটা দিয়ে রেখেছি, ঢাকার বাইরে শোরুম অ্যাড্রেস দিইনি। অনেকে বলে আল্লাহ আপুর যে ঢাকার ভিতরে বাইরে শোরুম আছে তো জানিই না। আমি আমি না শোরুমে আপু সময় দিতে পারি না। আমি আপনাদের মনে কারো মনেই পড়ে না যে আমি কবে আমার ঢাকার ভিতরে বা ঢাকার বাইরের শোরুমগুলো থেকে আমি লাইভ করেছি। লিটারেলি আমার মনে হয় না আপনাদের কারোই মনে আছে। এবার ভেবেছিলাম করবো করবো, বাট করে উঠতে পারিনি, এত বিজি থাকে। আর শোরুম চালাতে হলে আপু একটু হাই প্রফিট করতে হয়, ট্রাস্ট মি। সবাই দেখবেন শোরুম ধরে রাখতে পারে না, because শোরুমের খরচ আপু অনেক বেশি। আমি নামমাত্র ছোট ছোট শোরুম দিয়েছি যে আপনারা যেন অ্যাটলিস্ট এসে ধরে দেখে কোয়ালিটিটা এনশিওর করতে পারেন। হ্যাঁ, শোরুম চালানো আপু প্রচন্ড খরচের ব্যাপার, অনেস্টলি সেটা। আর আমার যে লো প্রফিটের বিজনেস, হোলসেলের বিজনেস, এই বিজনেসে আপু বড় বড় শোরুম দেয়, শোরুম মানে ম্যানেজ করাটা লিটারেলি অসম্ভব, ওয়ান কাইন্ড অফ। আমার দুটো শোরুম চলে আর কি, মানে কি বলবো, যাই হোক এটা বলে লাভ নাই। তো শোরুম যারা চালায় তাদেরকে একটু হাই প্রফিট করতেই হবে আপু, যেহেতু শোরুম আছে অনেক কস্ট, আমিও জানি আমাদের একটু টেকনিক খাটে ডিফারেন্ট ভাবে শোরুম চালাইতে হয়। হ্যাঁ, সেটা তো আমি পাবলিক প্লেসে বলতে পারবো না, বাট শোরুমে অনেক খরচ আপু, এটা হচ্ছে বড় ব্যাপার। আর আমি সময় দিতে পারি না, হ্যাঁ সময়টা আপনাদেরকে নিয়ে এত বিজি থাকে, অনলাইন আপুদেরকে নিয়ে সময়টা পাই না, ট্রাস্টেড ইস্যুস থাকে বা আপনারা দেখে নিতে চান, that's why রাখা। হুম, তো শোরুমে এসে আপনি দেখে জাজ করে নিতে পারেন। একবার যখন আপনি দেখবেন যে না ঠিক আছে আপুর আমার তো কোয়ালিটি জাজ করা হয়েছে, তখন আপনি আমাদের সারা বাংলাদেশে তো আপু ক্যাশ অন ডেলিভারি দেখে নিতে পারবেন। হ্যাঁ, এখানে আপনি একটা কথা বলেন যে আপু ড্রেস তো অর্ডার করতে করতে স্টক আউট শুনি, শোরুম থাকলে তো দৌড় দিয়ে গিয়ে নিয়ে আসতাম। এটা আপনাদের এখন হচ্ছে সবার ডিমান্ড। দেখি কি করা যায়। এই মুহূর্তে ভাবছি না শোরুম নিয়ে, নির্বাচনটা যাক, অ্যান্ড then Chittagong এ সবাই এত করে চান, বাট মানে আমার জন্য একটু টাফ হয়ে যায় আর কি আপু। তো দেখা যাক কি হয় ইনশাল্লাহ। আচ্ছা, এটা হচ্ছে যে আপনাদের অ্যাপ্লিক স্টাইলে যাবে প্যান্টটা, পুরোটা জিনিসই কিন্তু অ্যাপ্লিক স্টাইলে। হ্যাঁ, কাঁথা স্টিচ এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, আর পুরোটা কিন্তু আলাদা একটা ম্যাটেরিয়াল অ্যাপ্লিক স্টাইলে আছে। স্ট্রেট কাট একটা প্যান্ট পেয়ে যাচ্ছে। আমার কাছে প্যান্টটা খুব কিউট লেগেছে। তারপর এই হয়ে যাবে আমাদের ড্রেসটা, প্রিমিয়াম কটন সিল্ক ম্যাটেরিয়াল হবে। এই ম্যাটেরিয়ালটা হচ্ছে আমি যেটা আপনাদেরকে অলওয়েজ প্রোভাইড করে থাকি আমাদের আমার প্রোডাকশন হাউসের প্রিমিয়াম কটন সিল্ক, যেটা ninety five percent cotton five percent সিল্কের লেয়ার আছে, অলওয়েজ বলে থাকি। এই ম্যাটেরিয়ালটাই হচ্ছে এটা, কারণ আমি তো সারাক্ষণ এখন ম্যাটেরিয়াল নিয়ে কাজ করি আপু, ইম্পোর্ট করতে হয় আমার, সেজন্য হাতে ধরলেই বুঝতে পারি কোনটা কি। তো ওরকম একটা প্রিমিয়াম কটন সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে পাবেন। এই ম্যাটেরিয়ালটার সুবিধা কি জানেন, এটা আমার অনেক প্রিয় একটা ম্যাটেরিয়াল, মানে কটন লাভারদের জন্য খুব মানে প্রিয় হবে এটা, যারাই পান না কেন। এত আরাম পরে, মানে সাংঘাতিক লেভেলের আরাম, মানে একটা পার্টি ওয়্যার হয়, দেখতে অনেক গর্জিয়াস লাগে, বাট ফিলটা দেয় সুপার কমফোর্টেবল। এই জন্য আমার এই ম্যাটেরিয়ালটা খুব পছন্দের। হ্যাঁ, ব্র্যান্ডের ওরাও দেখে এখন এই ম্যাটেরিয়াল অনেক ড্রেস করছে, because এটা খুব ফেমাস একটা ম্যাটেরিয়াল, সত্যি কথা, যেটা কটন লাভারদের জন্য। এখানে দেখেন খুব সুন্দর করে হ্যান্ড মেডের টার্সেল চলে যাচ্ছে, পুরোটার মধ্যে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক যাবে। নেকের যে পোর্শনটুকু সেটাও দেখেন খুব সুন্দর করে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক আছে। দুপুরে কিন্তু একটা ড্রেসের মধ্যে আপনারা দেখে থাকবেন আমরা এই কাজটাও দিয়েছি। সো যাই হোক, যারা যারা আজকে দুপুরের লাইভ মিস করেছেন অবশ্যই অনেক কিছু মিস করেছেন, অল্প একটু কিছু মিস করেননি। দুপুরের লাইভ যারা মিস করেছেন অল্প একটু মিস করেননি, but I am so sorry. একটা ড্রেসের ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে চার দিন বলেছি টাইম, যেহেতু সামনে চার দিন লম্বা নির্বাচনের ছুটি আছে, একটু ডিলে হবে। হ্যাঁ, এটা জামদানি ড্রেসটা সবাই একটু সুন্দর ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ওকে আপুরা? আচ্ছা, এটা ব্যাক পোর্শনও দেখেন খুব সুন্দর করে, আমার ওটা মাথায় ছিল না, আমি ওই যে ইলেকশন পারপাস যেখানে একটা লম্বা একটা ছুটি পড়ে গেছে, এটা আমার মাথায় ছিল না আজকে, আমি ওইটার উপর বেসিস করে বলে দিয়েছি। হ্যাঁ, আচ্ছা, আমি আমার অফিস চালাইতে পারবো সব, কিন্তু সরকার যেটা নির্দেশনা দেয়, আমাদের মানে লাইভ হয়তো চলবে, তারপর হচ্ছে আমাদের অফিস হয়তো খোলা থাকবে, বাট কিছু কিছু জিনিস আপু যেগুলো একদম মানে ফ্যাক্টরি ট্যাক্টরি এগুলো মানে একদম নির্দেশনা যে বন্ধ দিতেই হবে তাদেরকে। হ্যাঁ, ওরা মিলে যদি আবার মিছিল শুরু করে যে তানহাস কালেকশনসের জন্য বোন ছুটি পাইনি, আরেক ঝামেলা হয়ে যাবে, ঠিক আছে। সো আমার এমনিতেই রিপ্লাই টিম বা এই টিমগুলো আমার ওপেন থাকবে, আপনার রিপ্লাই পাবেন আপু, হয়তো লাইভও করবো, বাট কিছু কিছু জিনিস যেগুলো আসলে আমাদের পুরো ফ্যাক্টরি জুড়ে কাজ হয়, সরকারি নির্দেশনা সেটা আমাদের ফলো করতে নির্দেশনা দেওয়া হয়েছে, সেটা আমাদের ফলো করতে হবে। তো যাই হোক, এই হচ্ছে কি ব্যাপার। এটার সাইজ হচ্ছে thirty eight, forty two, forty six, sleeve twenty one, long thirty seven. অন্য কি প্যান্ট না, প্যান্ট হবে সিক্সটিন হিপ, লং হবে ফর্টি ওয়ান। এটার প্রাইস দিয়েছে ব্র্যান্ড থেকে দু হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটা ব্র্যান্ড থেকে ফিক্সড করার প্রাইস দু হাজার পঞ্চাশ টাকা। সো যার যে কালারটা ভালো লাগবে, অনেকগুলো ডিজাইন দেখিয়েছি, অবশ্যই screenshot, full address and phone number দিয়ে অর্ডার প্লেস করে দিবেন, অথবা ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন। আর অবশ্যই এই লাইভের ড্রেসগুলো আপনাকে সাইজ মেনশন করে অর্ডারটা প্লেস করতে হবে। দুপুরের লাইভটা মাস্ট দেখে নিন, খাজানা আছে, ঠিক আছে, একদম সবার জন্য গিফট আছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপুর জন্য একটুখানি দোয়া করবেন। এই এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, আল্লাহ হাফেজ।